পলিমারকরণ বিক্রিয়া বা পলিমারাইজেশন। উচ্চতাপ ও চাপের প্রভাবে একই যৌগের অসংখ্য অণু পরস্পরের মধ্যে যুক্ত হয়ে বৃহৎ আণবিক ভর বিশিষ্ট নতুন যৌগের অণু গঠন করে। যেসব ক্ষুদ্র অণু যুক্ত হয় তাদের প্রত্যেককে মনোমার এবং যে বৃহৎ অণু বা নতুন অণু উৎপন্ন হয় তাকে পলিমার বলে। যে বিক্রিয়ায় অসংখ্য মনোমার থেকে পলিমার উৎপন্ন হয় তাকে পলিমারকরণ প্রক্রিয়া বলে। যেমন ইথিলিনের অসংখ্য অণু পলিমার চেইন বিক্রিয়ার মাধ্যমে একত্রিত হয়ে পলিথিন উৎপন্ন হয়। প্লাস্টিক। বহুল ব্যবহৃত প্লাস্টিকের উদ্ভব হয় ব্রিটেনে 1845 সালে। আলেকজান্ডার পার্কাস নামে একজন ব্যক্তি নাইট্রোসেলুলোজ প্লাস্টিসাইজার এবং অন্যান্য দ্রাবকের মিশ্রণে তৈরি করেন প্লাস্টিক পলিথিন এবং প্লাস্টিকের অন্যতম প্রধান উপাদান পলিভিনাইল ক্লোরাইড। উচ্চতাপ ও চাপের প্রভাবে ভিনাইল ক্লোরাইডের অসংখ্য পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে বৃহৎ পরমাণু ভর বিশিষ্ট নতুন যৌগ পলিভিনাইল ক্লোরাইড গঠন করে। পিভিসি 700 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে পোড়ালে হাইড্রোজেন সায়ানাইড এবং অত্যন্ত বিষাক্ত ডাইঅক্সিন গ্যাস তৈরি হয়, যা জন্মগত ত্রুটি, ক্যান্সার, চর্মরোগ সহ নানাবিধ রোগ তৈরি করতে পারে। অ্যাক্রিনেল তন্তু। অ্যাক্রিনেল তন্তু হলো অ্যাক্রাইলিক তন্তু হতে উৎপন্ন অ্যাক্রাইল তন্তু এক অ্যালকিনের একটি পলিমার। অ্যাক্রিলান এর মনোমার হলো প্রোপিন নাইট্রাইড। অ্যাক্রাইলিক সুতা দিয়ে কাপড়, কম্বল ও কার্পেট তৈরি করা হয়। অ্যাক্রিলেন তন্তু। মিথেন CH4। Methane আলেয়া। যেমন বদ্ধ জলাভূমিতে গাছগাছালি বা গাছপালা পচনের ফলে মিথেন উৎপন্ন হয়। এই গ্যাসটি মার্শ গ্যাস নামে পরিচিত। জলাভূমিতে যে মিথেন উৎপন্ন হয় তার সঙ্গে প্রাণীদেহের বিয়োজনের ফলে উৎপন্ন দাহ্য ফসফিন এবং ডাইফসফরাস মিশে থাকে বা ডাইফসফরাস টেট্রাহাইড্রাইড মিশে থাকে। ডাইফসফরাস টেট্রাহাইড্রাইড বায়ুতে দহনের ফলে যে তাপ উৎপন্ন হয় তা মিথেনকে নীলাভ শিখায় জ্বলতে সাহায্য করে। এই বিচরণশীল শিখাই হলো আলেয়া। আলেয়া কোনো ভৌতিক ঘটনা নয়, এটি একটি স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা। Chloroform CHCl3। Chloroform হলো রাসায়নিক নাম ট্রাইক্লোরোমিথেন। চেতনানাশক রূপে ক্লোরোফর্ম অস্ত্রোপচারে ব্যবহৃত হয় বা বহুল ব্যবহৃত হয়। ক্লোরোফর্মকে অস্বচ্ছ বাদামি বর্ণের বোতলে রাখা হয়, কারণ এটি আলো ও বায়ুর উপস্থিতিতে বিষাক্ত ফসফিন গ্যাস উৎপন্ন করে। কাঁদানে গ্যাস বা টিয়ার গ্যাস Cl3CNO2। কাঁদানে গ্যাসের রাসায়নিক নাম ক্লোরোপিক্রিন। ক্লোরোফর্মের সঙ্গে গাঢ় নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ায় কাঁদানে গ্যাস উৎপন্ন হয়। এটি তেল জাতীয় পদার্থ এবং অশ্রু উৎপাদক গ্যাস। ইথাইল অ্যালকোহল বা ইথানল। বাজারে প্রাপ্ত মদের রাসায়নিক নাম ইথাইল অ্যালকোহল। এস্টার। এস্টার হলো জৈব কার্বক্সিলিক অ্যাসিডের একটি জাতক। জৈব কার্বক্সিলিক অ্যাসিডের OH মূলটি অ্যালকক্সি দ্বারা প্রতিস্থাপিত হলে উৎপন্ন যৌগকে এস্টার বলে।